আজকের পর থেকে কেউ কখনোই এরকম তেল সুন্দরী পিঠা বানাতে ব্যর্থ হবে না। যে কেউ কিন্তু চাইলেই এরকমভাবে ফুলকো ফুলকোভাবে তেল বা তেলের পিঠা বানাতে পারবেন, আর একেবারে নরম তুলতুলে হবে ভিতরে। চলুন তাহলে দেখি এই তেল সুন্দরী পিঠাটা কিভাবে গড়ের চাউল দিয়ে বানাতে পারবেন। আমি কিন্তু গড়ের আতপ চাল দিয়ে এই নরম নরম ফুলকো ফুলকো পিঠাগুলো বানিয়েছি, আর এই পিঠাগুলো খেতে খুবই মজার ছিল। প্রথমে আমি চাউল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো, আর এগুলা কিন্তু আতপ চাউল। অবশ্যই 4-5 ঘন্টার মতো চাউলগুলো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে অনেক বেশি নরম, আর যখন ব্লেন্ড করবেন অনেকটা সফট হয়ে যায়। তারপরে আমি কয়েকবার পানিটাকে ধুয়ে ফেলে দিয়েছি, ফেলে তারপরে একটা ব্লেন্ডার জার নিয়েছি, আর এই ব্লেন্ডার জারটার মধ্যে আমি চাউলগুলো দিয়ে দিচ্ছি। চাউলগুলো দিয়ে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এগুলো কিন্তু অবশ্যই 5-6 ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন, তাহলে দেখবেন খুবই স্মুথভাবে ব্লেন্ড হয়। এখানে আমি সবগুলোর চাউল দিয়ে দিয়েছি যতটুকু নেওয়া যায়। তারপর এখানে লাগবে হচ্ছে আমাদের ভাত। আমরা যে ভাত রান্না করে খাই ওই ভাত আমি এখানে 1/4 কাপ ভাত দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর চাউলগুলাকে ব্লেন্ড করে নেব। এই যে দেখেন কতটা স্মুথভাবে চাউলগুলো ব্লেন্ড হয়ে যাচ্ছে। আর একটু টাইম নিয়ে কিন্তু এই পিঠার চাউলগুলো ব্লেন্ড করতে হয়। এই যে চাউল ব্লেন্ড করা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে রেখে দিচ্ছি। একদম স্মুথভাবে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আমি এইভাবেই সবগুলা চাউল কিন্তু ব্লেন্ড করে নিব। আর এই পিঠার মধ্যে অবশ্যই ভাতটা দিবেন। ভাতটা দিলে পিঠাতে কখনোই কোনো সমস্যা হবে না। অনেকের পিঠা ফেটে যায় বা ফুলে না, এরকম সমস্যা হয় যাদের, তাদের জন্য কিন্তু এই ছোট ছোট যে টিপসগুলো দিচ্ছি ওইগুলো অবশ্যই ফলো করে নেক্সট টাইম পিঠাগুলো বানাবেন। দেখেন আমার কিন্তু সবগুলা চাউল সবগুলা ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখানে আমি নিয়েছি 1 কাপ পানি, আর এখানে আমি দিয়েছি প্রায় 2.5 কাপের মতো চিনি। আর চিনিটা হচ্ছে যার যার স্বাদ মতো মিষ্টি যতটুকু খেতে পছন্দ করেন। এখন চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা যে চাউলটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম ওইখান থেকে অল্প কিছুটা দিয়ে দিচ্ছি। এখানে 4 টেবিল চামচ হবে। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। যখন বলক আসবে তখন কিন্তু আমরা এটাকে উঠিয়ে নিব। আর এই টিপসটা অবশ্যই অবশ্যই ফলো করবেন। এটা যদি গরম করে তারপর ঠান্ডা করে দেন, চাউল যখন আপনারা ব্যাটার করবেন তখন কিন্তু শুধুমাত্র এটাই দিতে হবে। আর এটা দিলে পিঠার মধ্যে কখনোই কোনো সমস্যা হবে না, ফাটা ছেঁড়া বা অনেক সময় দেখা গেছে পিঠা ফুলে না, বা অনেক সময় দেখা গেছে পিঠা নরম হয় না, এরকম যে সমস্যাগুলো থাকে ওই সময় কিন্তু আপনারা এটা অবশ্যই দিবেন। আর এভাবে যদি করেন কখনোই পিঠায় কোনো সমস্যা হবে না। তারপর এটা যখন ঠান্ডা হয়ে যাবে দেন এখন আমি যে ব্যাটারটা করে নিয়েছিলাম সেটার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এই ব্যাটারটা কিন্তু একটু টাইম নিয়ে করতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর মিষ্টিতে বেশি একটা লবণ দিতে হয় না, অল্প একটু লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পর আবার কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটু টাইম নিয়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ আটা। আর আটাটা দেওয়াতেই পিঠাগুলো অনেকক্ষণ নরম থাকবে আর অনেক নরম সফট হবে। বানানোর পরে দেখবে যে একেবারে সফট। এই যে দেখেন এখন আমি করে নিচ্ছি, এতক্ষণ মা করেছিল, এখন মা উঠে গিয়েছে, দেন আমি করে নিচ্ছি। আমি এগুলাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এই কাজটা কিন্তু একটু টাইম নিয়ে করবেন, প্রায় 7-8 মিনিটের মতো। এইভাবে ভালোভাবে কাইটাকে হাত দিয়ে মুথে নেবেন বা হাত দিয়ে ভালোভাবে উপর নিচ করে নেবেন। আর এই যে দেখেন আমি চেক করে নিচ্ছি, এইভাবে হাতে কিছুটা রেখে দেন, এইভাবে টান দিয়ে দেখবেন যে দুইটা পাশ একসাথে লেগে যায় কিনা। যদি না লাগে তাহলে বুঝবেন যে এটা ঠিক আছে, একেবারে পারফেক্ট হয়েছে। এখন চুলায় আমি এখানে দিয়েছি প্যান বসিয়ে, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। আর আমি এখানে কিন্তু সরিষার তেল দিয়েছি, যেহেতু আমাদের বাসায় সবসময় সরিষার তেলটাই খাওয়া হয়। তারপর এখানে আমি একটা ছাড় কাপ দিয়ে কিছুটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এটা কিন্তু আমি ধরিও নাই, ছুঁইও নাই। এই যে দেখেন কতটা সুন্দরভাবে ফুলকো ফুলকো হয়েছে। আসলে লাইটের আলোতে একেবারে ফুলকো যে হয়েছে ওইটা বোঝা যাচ্ছে না, কিন্তু প্রত্যেকটা ফিটা একেবারে বলের মতো টইটুম্বর হয়েছিল ফুলে ফুলে। আর এই তেল সুন্দরী পিঠেগুলোকে এত বেশি সুন্দর হয়েছে কি আর বলবো। আপনারা যদি এই টিপসগুলো ফলো করে করে বাসায় বানান, কখনোই মনে হয় না যে তেলের পিঠা বানাতে ব্যর্থ হবেন বা তেল সুন্দরী পিঠা বানাতে ব্যর্থ হবেন। আমি তো এই পিঠার নাম দিয়েছি তেল সুন্দরী পিঠা। এই পিঠাগুলা যে এত বেশি ভালো হয় খেতে, আমার অনেক পছন্দ, এই জন্যই আমি বানাই। আমাদের বাসায় মাঝে মধ্যে কিন্তু বানানো হয়। তারপর আমি আবারও একটা দিয়েছি, দিয়ে দেন দেখাচ্ছি কত সুন্দরভাবে পিঠাগুলো ফুলে ওঠে। এই যে দেখেন কতটা সুন্দরভাবে পিঠাগুলো ফুলে উঠেছে। উঠিয়ে দিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু পিঠাগুলো ভেজে নিচ্ছি। আর একেবারে যদি বেশি টাইম নিয়ে ভাজেন তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যায়। যখন দেখবেন যে হয়ে গেছে তখন এই পিঠাগুলো উঠিয়ে নিতে হবে। এই যে আমি পিঠাগুলো সার্ভ করে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে আর কালার কত বেশি হয়েছে সুন্দর দেখেছেন। আর এই পিঠাগুলো খেতে অসম্ভব মজার ছিল। আর এই টিপসগুলো যদি আপনারা ফলো করে এই পিঠাগুলো বানান তাহলে দেখবেন একেবারে পারফেক্ট হবে, কোনো ভুল হবে না। একেবারে যেই বানান না কেন একেবারে সুন্দরভাবে পিঠাগুলো হবে। আর এই তেল সুন্দর পিঠা আমার মনে হয় দেখেই খেতে পছন্দ করবে অনেকেই। দেখেন আমি দেখাচ্ছি, এই যে ভিতরে কিন্তু একেবারে হয়ে গিয়েছে। এই যে দেখেন কি সুন্দর ভিতর হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।